সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যথারীতি আজকেও আমরা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ করতে চাই এবং এই মুহূর্তে সারা পৃথিবীতে সবচেয়ে আলোচিত যে বিষয়, অর্থাৎ ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ, সেই পরিস্থিতি নিয়ে সবশেষ যে তথ্য রয়েছে সেই তথ্য নিয়ে একটু আলোচনা করতে চাই এবং সবশেষ পরিসংখ্যান, অর্থাৎ সামরিক শক্তি এবং নিহত আহত কি পরিমাণ হয়েছে দুটি দেশের মধ্যকার যে যুদ্ধ, সেই বিষয়গুলো নিয়েই আলোকপাত করতে চাই। আজকে আমরা একটি ইন্টারেস্টিং তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে, বিবিসি, রয়টার্স, এপিএফপি সহ বড় বড় যে গণমাধ্যমগুলো রয়েছে, বার্তা সংস্থাগুলো রয়েছে, তাদের বরাতে আমরা এই আলোচনাটি করতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন, যদিও সেটি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দাবি করেছে, সেটির কতটুকু সত্যতা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত আলোচনায় আসেনি। সেটি হচ্ছে, ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি, তাকে হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সেই পরিকল্পনা আটকে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই খবর আন্তর্জাতিক কয়েকটি সংবাদ মাধ্যমের, যেটি আমরা শুরুতেই বলছিলাম। রিপোর্টে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েল যখন ইরানে হামলা চালায়, তারপর তারপর হওয়া এক আলোচনায় মিস্টার ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন, খামেনিকে হত্যার পরিকল্পনা কোনো ভালো আইডিয়া নয়। অর্থাৎ তিনি তাকে কিভাবে কথা বলেছেন, তাকে কোনো বিশেষ বার্তা পাঠিয়েছিলেন নাকি সরাসরি ফোনে কথা বলেছিলেন, এই বিষয়টি পরিষ্কার নয়। যদিও এ বিষয়ে ট্রাম্প জনসমক্ষে কোনো মন্তব্য করেননি। রয়টার্সের খবরে বলা হয়েছে, মিস্টার ট্রাম্প খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছেন। অর্থাৎ এটি যদি সত্য হয়, তাহলে ইসরায়েলের মূল টার্গেট ছিল ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করা। এরই মধ্যে তারা বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা ইরানের সর্বোচ্চ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো রয়েছে সেখানকার যারা প্রধান রয়েছেন, পরমাণু বিজ্ঞানী রয়েছেন, তাদেরকে কিন্তু হত্যা করেছেন। আমরা আলোচনা করেছিলাম টার্গেট যে কিলিং রয়েছে সেটির দিকেই তারা কিন্তু যাচ্ছিলেন। এখন ডোনাল্ড ট্রাম্পের যে মন্তব্য, তিনি ভেটো দিয়েছিলেন আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যার, এই বিষয়টি কিন্তু এই মুহূর্তে সারা পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে।
ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু রয়টার্সকে কি বলেছেন, আর একটি তথ্য আমাদেরকে রয়েছে, বলেছেন এই খবরের সত্যতা সরাসরি তিনি স্বীকার করেননি, আবার অস্বীকারও করেননি। অর্থাৎ এটি কি সত্যিই তিনি চেয়েছিলেন, অর্থাৎ নেতানিয়াহু যে ইরানের যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা তাকে হত্যা করার, নাকি অন্য কোনো পরিকল্পনা ছিল, এটি কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পের যে দাবি সেটি তিনি অস্বীকারও করেননি, আবার পুরোপুরি স্বীকারও করেননি। যাই হোক, এটি খুবই বড় একটি ঘটনা। যদি এরকম ঘটনা ঘটে থাকে বা এরকম পরিকল্পনা থাকে, সেটি কি এখনও ইসরায়েলে রয়েছে কিনা সেটি আসলে সময়ের হিসেব মাত্র। আমরা একটু যদি ইরান ইসরায়েলের যে যুদ্ধ সেটি আসলে কোন দিকে মোড় নিতে পারে, গতকাল আমরা বলেছিলাম এটি কি শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তরিত হতে পারে, নাকি একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, নাকি তার আগেই যারা বিশ্ব মোড়ল রয়েছেন, অর্থাৎ বিশ্বের যারা পরাশক্তি রয়েছেন তাদের হস্তক্ষেপ কিংবা জাতিসংঘের মতো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের হস্তক্ষেপ, ইউরোপীয় ইউনিয়ন তাদের হস্তক্ষেপে শেষ পর্যন্ত থেমে যেতে পারে কিনা বা যুদ্ধ বিরতির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, বিভিন্ন দিক নিয়ে কিন্তু বিচার বিশ্লেষণ করছেন যারা আন্তর্জাতিক বিশ্লেষক রয়েছেন। পারা পাশাপাশি আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো রয়েছে তারাও নানা রকম মন্তব্য করছেন। শেষ পর্যন্ত যদি এটি একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হয় তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ কি হতে পারে বা এর প্রভাব সারা বিশ্বে কি হতে পারে সেটি নিরূপণ করার চেষ্টাও করেছেন কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন গত কয়েক দশকেও ইরান ইরাক যুদ্ধ হয়েছিল একটা সময়, সেই যুদ্ধের চেয়েও ভয়াবহ যুদ্ধ কিন্তু এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলের মধ্যে হচ্ছে। তারা কেউ কাউকে ছাড় দিচ্ছে না, যদিও শুরুটা ইসরায়েল করেছে, ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করছে, ইসরায়েলও বসে নেই। তাদের যে মূল জায়গাগুলো রয়েছে, তাদের মূল আপত্তি বা মূল বিষয় ছিল এই আক্রমণের যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্রের যে মজুদ সেটি বিস্তার করছে, যদিও ইরান সেটি স্বীকার করেনি। তারা বলছে তাদের যে কর্মসূচি সেটি শান্তিপূর্ণ কর্মসূচি। তারপরেও কেন এই আক্রমণ? শুধুমাত্র পরমাণু কর্মসূচির সঙ্গে যারা জড়িত তাদেরকেই নয়, তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, তাদের যে জ্বালানি গ্যাস ক্ষেত্রগুলো রয়েছে সেখানেও কিন্তু তারা হামলা চালাচ্ছে, পাল্টা আক্রমণ করছে ইরান। শেষ পর্যন্ত এটি আঞ্চলিক যুদ্ধে রূপান্তরিত হতে পারে এমনটি আশঙ্কা করছেন অনেকে। আর এই যে নজিরবিহীন হামলা ইসরায়েলের ইরানের উপর, সেটির অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন রাইজিং লায়ন। আমরা আরও কিছু দিক নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ইসরায়েলের গুপ্তচর সংস্থা, আমরা সবাই জানি মোসাদ, সারা পৃথিবীতে খুব ভয়ঙ্কর ধরনের এক ধরনের গোয়েন্দা সংস্থা, যেটি গুপ্তচর বৃত্তিতে সারা পৃথিবীতে প্রসিদ্ধি অর্জন করেছে। সেটি আসলে ইরানের সর্বোচ্চ যে পর্যায় সেখানে কিভাবে অনুপ্রবেশ করলেন, অর্থাৎ ইরানের পরমাণু বিজ্ঞানীরা কোথায় বসবাস করেন, সবচেয়ে তাদের যে গোপনীয় যে বিষয়গুলো সেগুলো কিভাবে তারা ফাঁস করলেন, কারা এটি করলেন, এই মোসাদের লোকজন কিভাবে তাদের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থা সেখানে ঢুকে পড়লেন, এই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করতে চাই। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইজি আইআরজিসি ইরানের সবচেয়ে সেরা এবং অভিজাত সামরিক একটি ইউনিট। ইরানের বিদেশি রাষ্ট্রের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে যাদের আটক করা হয় তাদের রাখা হয় তেহরানের কঠোর নিরাপত্তার এভিন নামে একটি জেলখানায়। ইন্টারেস্টিং তথ্য হচ্ছে এই ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির অনেক বড় ধরনের যারা কর্মকর্তা রয়েছেন, বেশ কিছু উচ্চ পর্যায়ের কমান্ডারকে এখন আটকে রাখা হয়েছে এই জেলখানায়। কারণ কি? তারা মোসাদের গুপ্তচর বৃত্তি করতেন, অথচ ইরানের নাগরিক, ইরানের সরকার তাদেরকে বেতন ভাতা দিতেন। এটি মোসাদের একটি টেকনিক। মোসাদ সারা পৃথিবীতে বিভিন্ন দেশে তাদের যে টার্গেটগুলো রয়েছে তাদের স্বার্থসিদ্ধির জন্য কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থায়, অর্থাৎ স্ব স্ব দেশের যে সর্বোচ্চ সামরিক ইউনিট রয়েছে বা গোয়েন্দা সংস্থা রয়েছে সেখানে তাদের গুপ্তচরদের নিয়োগ দিয়ে থাকেন। এই বিষয়টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে এই টার্গেট কিলিংগুলোতে সফল হচ্ছে ইসরায়েল। তবে তাদের বিরুদ্ধে অভিযোগটি ছিল গুপ্তচর বৃত্তির। তার মানে কি দাঁড়ায়? অর্থাৎ সর্ষের মধ্যেই ভূত যে একটি প্রবাদ বাক্য রয়েছে সেটি কিন্তু অনেকাংশেই মিলে যায়। মোসাদের গুপ্তচর বৃত্তি এবং এই সর্বোচ্চ যে সামরিক একটি উচ্চ পর্যায়ের যে কমান্ডাররা যেখানে কাজ করেন সেখানে কিভাবে তারা অনুপ্রবেশ করলেন, এটি কিন্তু একটি বড় প্রশ্নই রয়ে যায়। সুপ্রিয় দর্শক, আমরা আসলে দেখতে চাই শেষ পর্যন্ত এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ, এটি যেন খুব দ্রুতই নিষ্পত্তি হয়। বিশ্ব মোড়ল যারা রয়েছেন, বিশ্বের প্রভাব বিস্তারকারী দেশগুলো রয়েছেন, তাদের হস্তক্ষেপেই কিন্তু এটি আসলে অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যেতে পারে, যাতে বড় ধরনের কোনো ক্যাজুয়ালিটি বা ক্ষয়ক্ষতি না হয়। সুপ্রিয় দর্শক, আগামীকাল আমরা আলোচনা করব ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক নিয়ে, তারা সারা পৃথিবীতে কিভাবে তাদের যে প্রভাব বিস্তার করে, গুপ্তচর বৃত্তি করে, এই বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার।